ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প, বিষে বিষক্ষয়। কিসের থেকে যে কি হয় এ কথা কে কবে ভাবতে পেরেছিল? জগদীশ উকিলের মতো একজন সভ্য শিক্ষিত ভদ্র ব্যক্তি এমন ভয়ঙ্কর একটা কাজ করে বসতে পারেন? অথচ সেদিন করলেনও তাই। করালি কবরেজের টিয়া পাখির মতো টিকটিকে নাকটায় হঠাৎ খ্যাঁক করে একটা কামড় বসিয়ে দিলেন। অপরাধের মধ্যে করালি কবরেজ বলেছিলেন, ব্যাধিটি আপনার সামান্য নয় জগদীশবাবু, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এরে কয় অনিদ্রা ব্যাধি। ব্যাস, বলতে যা দেরি, হাতের নস্যি হাতেই থাকলো। করালিবাবুর আর নাকে গুঁজতে হলো না, তার আগেই নাকের আগা জগদীশের দাঁতের তলায়। বহু চেষ্টায় এবং বহুজনের হস্তক্ষেপে নাকটা এই যাত্রায় বেঁচে গেল বটে, তবে পরে কি হবে কে জানে। আর এরপর জগদীশের কপালেও যে কি আছে কে জানে। নাকে রুমাল চেপে শাসিয়ে গেছেন করালি। আচ্ছা, আমিও কবরেজের ছেলে, দেখে নিবু তোমারে। উকিল আছো তো মাথা কিনছো, লোকের নাক খাইবা, বিশ্ব ব্রহ্মাণ্ডে আর খাদ্যবস্তু নাই। কিন্তু জগদীশ একটুও ভয় খান না, বরং আগের থেকে গলা চড়িয়েই বলেন, যা বুড়ো, কি করবি তুই করগে যা, তোর মতো কবরেজকে যে ডেকেছি এই ঢের। বিয়াল্লিশ দিন পরে তুই আমায় রোগ চেনাতে এসেছিস, আমি জানি না এ বেধিরে কি কয়। অথচ করালি জগদীশের দাবার আড্ডার বন্ধু, তা জগদীশকেও দোষ দেওয়া যায় না। গুনে গুনে বিয়াল্লিশটি রাত ঘুম নেই তার, তার মানে পুরো একটা মাসের উপরে আরও বারোটা দিন শুধু ঘড়ির দিকে কটমট করে তাকিয়ে তাকিয়ে রাত কাটাচ্ছেন জগদীশ, একটির পর একটি। চিকিৎসার আর কিচ্ছু বাকি নেই। অ্যালোপ্যাথিতে হার মেনে হোমিওপ্যাথি করেছেন, হোমিওপ্যাথিতে ভরসা ছেড়ে টোটকা করেছেন, শুশনি শাকের ঝোল খেয়েছেন, থানকুনির পাতা বেটে গায়ে প্রলেপ দিয়েছেন, হুঁকোর জল মাথায় থাবড়েছেন, রাত্রি শোয়ার সময় গরম জলে পা আর বরফ জলে কান ধুয়েছেন, বিছানায় শুয়ে এক থেকে একশো গুনেছেন শত শতবার, মাঝরাত্রিরে ডন বৈঠক করেছেন, নাকের মধ্যে শিশি শিশি সর্ষের তেল ঢেলেছেন। কিছুতেই কিছু হলো না। আচ্ছা তোমরাই বলো, এতেই যদি মানুষ খেঁকি না হয়ে ওঠে তাহলে হবে কি সে? কবিরাজি চিকিৎসা দুচোখে দেখতে পারেন না, তাও করাতে গেলেন, তার এই পরিণাম। খেকির তো বেড়েই গেল তারও।
সকাল থেকে বিকেল সারা বাড়ি তছনছ করে বেড়াচ্ছে জগদীশ। একে বকছেন, ওকে ধমকাচ্ছেন, এটা ছুঁড়ে ফেলছেন, ওটা টান মেরে দূরে সরিয়ে দিচ্ছেন, খেতে নাইতে ডাকলে মারতে আসছেন। বাবা, কি সাংঘাতিক কাণ্ড! বাড়ির সবাই ভয়ে জুজো, কথাটি কইতে কেউ সাহস করে না। তবু আড়ালে টাড়ালে কেউ কিছু বললে জগদীশ জননী নন্দরানী কেঁদে কেঁদে বলেন, আহা, তোমরা কেউ কিছু বলো না ওকে, দেখছো না ছেলের কি হাল হয়েছে? জগুর আমার নাকের ডাকে গগন ফাটে, মায়ের কোলে ছেলে চমকায়, আচমকা কানে এলে ভয় হয় যেন ধারে কাছে বাঘ গজরাচ্ছে। সেই নাক আজ মাসাধিকাল নিতর নিস্তব্ধ। মায়া হয় না তোমাদের? কিন্তু বললে কি হবে, মাকে কি কম ধমকাচ্ছেন জগদীশ? এই তো আজই যেমন তিনি ওদের টোস্টে মাখানো একডালা মাখন টোস্ট থেকে চেঁচিয়ে পুছে তুলে নিয়ে চট করে এসে ছেলের মাথার তালুতে বুলাতে শুরু করেছেন, ব্যাস আর যায় কোথায়, যেন বিছে কামড়ালো ছেলেকে। চিৎকার করে উঠল ছেলে, আবার মাখন? চুলগুলো বিলকুল উঠে যাওয়া পর্যন্ত কিছু লাভ হচ্ছে না নাকি? ছেলের মূর্তি দেখে মা তো দে ছুট। চুলগুলো দাঁড়ানো আলপিনের মতো খাড়া, চোখ দুটো টমেটোর মতো টকটকে লাল, গলার শির ফোলা, রগের শির সব ফোলা। চেঁচাচ্ছেন আর চেঁচিয়েই চলেছেন হরদম। এখানে এটা কিসের জন্য? পায়ের কাছে পাপোশ পড়ে কেন? মাথার উপর ফ্যান ঘুরছে কার দরকারে? রেডিওটাকে গাঁক গাঁক করে খুলে না রাখলে গান শোনা যায় না নাকি? চায়ে তো চিনি চালানো হচ্ছে, এর মানে কি? পয়সা খরচ হয় না নাকি? ইত্যাদি ইত্যাদি। এমনকি রাস্তায় গোলমাল হলে, ছাদে কাক ডাকলে, কি পাশের বাড়ির ঝি তাদের বামন ঠাকুরের সঙ্গে ঝগড়া করলে জগদীশ পা ঠুকে ঘুষি পাকিয়ে চিৎকার করে, হ্যাঁ ভেবেছি কি সব দেশে আইন নেই? কোর্টটা একবার খুলুক না, একবারে সব কটার নামে কেস ঠুকে দেবো। কোথায় গেল সব দেখি একবার। কেউ সাড়া দেয় না, সাড়া দিলেই তো ডবল ভাড়া খেতে হবে, তা সাড়া সেও দেয় না। সারা রাত ধরে জগদীশ তাকে চড়া গলায় গালমন্দ করে ডাকাডাকি করে। রাত বারোটা বাজলেই জগদীশের গলার আওয়াজ সারা বাড়িতে গম গমিয়ে ওঠে। ওরে বেটা ঘুম, ঘুমের ছানা ঘুম, শয়তান পাঁজি বদমাস, কোথায় গিয়ে বসে আছিস? টিকিটি পর্যন্ত আর দেখাচ্ছিস না, এর মানে কি? মরে তো যাসনি, বিশ্বশুদ্ধ সবাইয়ের ঘরেই তো ডিউটি দিচ্ছিস, আমার কাছেই যত ফাঁকি। আমি তোর পূর্বজন্মের শত্রু, জানিস ডিউটি ফাঁকি দেওয়া একটা গুরুতর অপরাধ। আচ্ছা আমি তোকেও দেখে নেব।
কিন্তু শেষ রাত্রের দিকে সুরটি একটু পাল্টায়। তখন করুণ গলায় বলতে থাকেন, ও বাবা ঘুম, আমার নয়নমানি, চোখের মণি, একটিবারের জন্য আয় বাবা, তোকে মোটা টাকা বকশিস দেব, যা চাইবি তাই দেব। কিন্তু কোথায় সেই নির্লোভ নিষ্ঠুর ঘুমের ছানা ঘুমটি? নো পাত্তা। সকাল হতেই আবার সেই হতাশ গলায় তেজ আসে। আবার তিনি বাড়ির লোককে তুলো ধরেন, ছুরি দিয়ে কুচি কুচি করেন, ধরে ধরে ধোপার কাপড়ের মতো আঁচড়ে বাড়েন। না না, বেশি ভয় খেও না, এসবই করেন বটে, তবে হাতে পায়ে নয়, শুধু কথার মাধ্যমে। কিন্তু কথার ধারই কি কম? কথার জ্বালায় কি সোজা? তবু এতদিন পর্যন্ত এতটা হয়নি। এবার সত্যিকারের কামড়, ভাবতে পারছো? হ্যাঁ, কাল না পরশু যেন একটা ছোকরা চাকর স্বপন কুমারকে কামড়াতে গিয়েছিলেন, তবে সত্যি কামড়াননি। এমনিতে তিনি স্বপনকে খুব নেক নজরেই দেখতেন। ওই যে ছেলেটা সবসময় ফিটফাট ছিমছাম থাকে, কথা কয় সুরেলা গলায়, আর নাম জিজ্ঞেস করলে পুরোপুরি বলে স্বপন কুমার। এটা বেশ পছন্দই করে জগদীশ। কিন্তু কাল না পরশু হয়ে গেল বেসামাল। দোষের মধ্যে জগদীশ যখন ওকে সিগারেট আনতে দিচ্ছিলেন, তখন সে বলে ফেলেছিল, বেশি সিগারেট খাবেন না বাবু, একে আপনার ওই নিষুপ্তি অবস্থা। নিষুপ্তি? নিষুপ্তি মানে কি? তেড়ে এসেছিল জগদীশ। বল ব্যাটের মানে বল। প্রায় কামড়ানোর ভঙ্গিতে। প্রায় কেঁদে ফেলে স্বপন স্বীকার করেছিল মানে সে জানে না। তবে যে বললি, আগে আমাদের গ্রামে ঘুম না হলে তো ওই কথাই বলে, বলে পিঠটান দিয়ে কোনো মতে প্রাণটা বাঁচিয়েছিল স্বপন কুমার। কিন্তু করালি কবরেজ পারলেন না নাক বাঁচাতে। নাকটা খেঁদোই হয়ে গেল। যাবেই, সেই টিয়া পাখিটি কি আর থাকবে? আজ নন্দরানী ভয় কাঠ হয়ে গেলেন। আর তারপর যখন কাঠ থেকে মানুষ হলেন, তাড়াতাড়ি গুরুদেবকে চলে আসবার জন্য চিঠি লিখলেন। বিপদ যখন প্রবল হয় তখন গুরুই তো একমাত্র ভরসা। কিন্তু এই বিপদের কারণ কি? কেন জগদীশের এই দুরবস্থা? এ ব্যাধির মূল কোথায়? এখন তাহলে বলতেই হয়, মূলে জগদীশের সেই ভুনি পিসি। হ্যাঁ, ভুনি পিসি বটে। আজ থেকে বেয়াল্লিশ দিন আগে যিনি কালীঘাটে যাওয়ার পথে দু ঘন্টার জন্য এসেছিলেন। কিন্তু তাতে কি দু ঘন্টায় কি কম? আর আসল কাজটি সমাধা করতে তো দু মিনিটও লাগেনি। ভাইপোকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে স্নেহ ঝাড়া গলায় বলেছিলেন, তোর চেহারাটা তো ভালো দেখছি না জগু, শরীর ভালো আছে তো? খুব। খিদে তেষ্টা হয়? দারুণ। রাত্রে ঘুম ভালো হয়? সাংঘাতিক। যাক, তাহলেই মঙ্গল। তবে একটি বিষয় সাবধান করে দিই বাছা, রাত্রে ঘুমোতে গিয়ে কখনো কালো বিড়ালের কথা ভাবিসনি। জগদীশ আকাশ থেকে পড়েছিলেন। কালো বিড়াল? খামোকা কালো বিড়ালের কথা ভাবতে যাব কেন? ভুনিপিসি দার্শনিকের গলায় বলেছিলেন, কেন কথার কি মানে আছে বাবা? ভাবনার কোনো খেই পাবে তুমি? বালিশে মাথা ফেলবার সঙ্গে সঙ্গেই তো তোমার মাথার মধ্যে নাগরদোলা ঘুরবে, কোথাকার কথা কোথায় চড়বে। জগতে যত আবোল তাবোল কথা আছে, যত রাজ্যে চেনা অচেনা না চেনা নাম না জানা সব মানুষেরা এসে উঁকি দিয়ে যাবে। জানি না আমি, তাই বলে রাখছি, কালো বিড়ালের চিন্তাটি বড্ড খারাপ। ওতে দেহ নষ্ট, মন নষ্ট, সবই নষ্ট। ভুনি পিসিকে জগদীশ চিরকালই একটু ক্ষমা ঘেন্নার সঙ্গে ভালোবাসেন, তাই ওর কথায় বাদ প্রতিবাদ করলেন না, শুধু মনে মনে হাসলেন। আমার যেন আর খেয়ে দেয়ে কাজ নেই, তাই বিছানায় শুয়ে কালো বেড়ালের ধ্যান করতে বসব। এত অদ্ভুত কথাও বলতে পারেন না ভুনি পিসি, জগদীশ মনে মনে ভাবেন। কিন্তু কে জানতো তার অহংকার ঘুচিবে চোখের জলে। ঠিক সেই রাত্রিরেই বিছানায় শোয়া মাত্রই সেই ঘটনাটি ঘটল। জগদীশের চোখের সামনে একটি হৃষ্টপুষ্ট নিকষ পালিশ কালো বিড়ালের চেহারা ভেসে উঠল। এই সেরেছে, এটা আবার কি? সত্যি কোনো বেড়াল টেড়াল আসেনি তো? জগদীশ অবাক হয়ে উঠে বসলেন, এদিক ওদিক তাকালেন, কই কোথাও তো কিচ্ছু নেই। জল খেয়ে চোখে জল দিয়ে ফের শুলেন, কিন্তু আবার সেই ভালো বিপদ হলো তো, মনে মনে বললেন, কি মুশকিল। জোর করে তাড়াতে চেষ্টা করলেন এই দৃশ্য, কিন্তু আবার আবার সেই কামান গর্জন। জগদীশ উঠে পড়ে বারান্দায় এসে দাঁড়ালেন। আকাশ ভরা চন্দ্র তারা দেখলেন। ভগবানের নাম রোজ তেমন না করলেও আজ করলেন। তারপর এসে বালিশ উল্টে শুলেন। কিন্তু কি অদ্ভুত আশ্চর্য কাণ্ড, আবার সেই মনে রাস্তার ডান দিক থেকে বাঁ দিকে চলে গেল, আস্তে আস্তে লেজ বাঁকিয়ে। জগদীশ কলঘরে গিয়ে মাথা ধুলেন, অনেকক্ষণ ধরে পায়ে জল ঢাললেন, ফ্যানটাকে জোর করে দিলেন। তারপরে শুয়ে পড়ে চোখ বুজে গুনগুন করে গাইতে লাগলেন, চল কোদাল চালাই। এই একটা মাত্র গানই জানেন জগদীশ। ছেলেবেলায় ব্রতচারীতে শিখেছিলেন, বিয়ে টিয়ে করেননি, কাজে গান শুনে ঘরের মধ্যে কেউ হেসে উঠল না। তিনি আস্তে আস্তে গলাটা একটু চড়িয়েই গাইতে লাগলেন। যাক বাবা, ঠিক ওষুধ আবিষ্কার করে ফেলা গিয়েছে, এই ঘুমটি এলো বলে।
কিন্তু এই কি, জগদীশের গান শোনবার জন্য কে এসে সামনে বসে আছে, লেজ উঁচিয়ে, মুখটিতে কৌতুকের হাসি ফুটিয়ে? এ তো আচ্ছা বিপদ হলো। চলে আসছে এই বিয়াল্লিশটি রাত ধরে। যেই চোখটি বোঝার চেষ্টা করেন, সে একটি কালো বেড়াল সামনে দিয়ে হেঁটে যায়। আর তা ক্রমশ একটি নয়, দুটি, চারটি, দশটি। হাঁটছে, চলছে, ঘুরছে, ফিরছে। জগদীশের ঘর কালো বেড়ালে ভরে উঠেছে। জগদীশ ওদের চাপা দিয়ে মেরে ফেলতে হাতি, গন্ডার, বাঘ, সিংহ, বুনো মোষ, দোতলা বাস, সিমেন্ট বোঝাই লরি বেপরোয়া আমদানি করতে থাকে। কিন্তু কোথায় কি, ওইসব বিরাটেরা কোথায় উবে যায় কর্পূরের মতো। বহাল তবিয়তে শুধু ঘুরে বেড়ায় এরা। এখন বুঝতে পারছেন জগদীশ, ভুনি পিসি কেন বলেছিলেন কারো বেড়াল ভাবতে নেই, ভাবাটা খারাপ। সত্যি এর থেকে খারাপ আর কি হতে পারে? অথচ সে ভাবছেন জগদীশ আজ একটা জলজ্যান্ত লোকের নাক কামড়ে দিয়েছেন। লোকটা আবার জগদীশের দাবার বন্ধু। প্রতিকারের উপায় জানতে যে ভুনি পিসির কাছে যাবেন তার উপায় নেই। তিনি এখন কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছেন, ঠিকানা জানার উপায় নেই। যাক, ভুনি পিসি না এলেও গুরুদেব এলেন। বললেন, কি সংবাদ? নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বললেন, সংবাদ আর কি বাবা, ওর মুখেই শুনুন। বল বাবা, তোর কি কষ্ট? জগদীশ মাথায় জলের হাত বুলিয়ে দাঁড়ানো চুলকে শুইয়ে আর চোখে জলের ছাঁট দিয়ে দিয়ে টকটকে চোখকে গোলাপি করে এনে মায়ের গুরুদেবকে প্রণাম করে দাঁড়িয়েছিলেন। এখন মায়ের নির্দেশ গম্ভীরভাবে বললেন, কষ্ট কিছুই না, শুধু গোটা কত কালো বেড়াল। কালো বেড়াল? মা শিউরে উঠলেন, কোথায়? গুরুদেব মুচকি হেসে বললেন, বুঝেছি। বুঝেছেন? কি বুঝলেন প্রভু? বুঝলাম উৎপাত বাড়িয়েই চলেছে, তাড়ানো দরকার। নন্দরানী কাঁদো কাঁদো হয়ে বলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। গুরুদেব স্নেহসিক্ত কণ্ঠে বলেন, পারবে মা, পারবে, পরে সব বলছে। এখন তাড়াতাড়ি একটু হোমের ব্যবস্থা করে দাও, ও কটাকে আহুতি দিয়ে মেরে ফেলতে হবে। জগদীশ বসে পড়ে বলেন, পারবেন বাবা? গুরুদেব একটু অলৌকিক হাসি হাসেন। তারপর সারা দিন ধরে যাগ যজ্ঞ হোম। নন্দরানী উপবাস করেছেন, জগদীশও প্রায় তাই। শুধু সকালে একটু চা টোস্ট, দুপুরে একটু দুধ চিড়ে, আর বিকেলে একটু কেক বিস্কুট আর চা।
সন্ধ্যাবেলা গুরুদেব একটা মাদুলি হাতে নিয়ে বললেন, হোম ভস্ম করে এই মাদুলিটি রাত্রি এক প্রহরের সময় ধারণ করবে, দেখবে অব্যর্থ। তারা আর আসবে না তো ল্যাজ দুলিয়ে গাল ফুলিয়ে? কোথা থেকে আসবে? আমি তো তাদের হোমাগ্নিতে আহুতি দিয়েছি। জগদীশ গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণিপাত করে বলেন, মাদুলির নিয়ম টিয়ম কিছুই না, শুধু শুধু কি গুরুদেব? গুরুদেব একটুখানি রোমাঞ্চময় হাসি এসে বলেন, শুধু ধারণের পূর্বে বিছানায় অন্তত শোবে না আর হাই তুলবে না। হাই তুললেই মাদুলি ধারণ নিষিদ্ধ। জগদীশ গম্ভীর হলেন। গুরুদেব বলেই একটু সাধু ভাষা ব্যবহার করলেন। বললেন, গুরুদেব, আপনি কি আমার সঙ্গে পরিহাস করছেন? কি বলছো বৎস, তোমার সঙ্গে কি আমার পরিহাসের সম্পর্ক? তবে ওই নিষেধটি কেন? আজ এক মাস চোদ্দ দিন জগদীশ হতভাগা হাই কাকে বলে জানে না, হাইয়ের মানে ভুলে গেছে, বানানো। মৃদু হাসি হাসেন গুরুদেব, বলেন, তাহলে তো ভালোই। গুরুদেবের খাতিরে দেদার ক্ষীর, রাবড়ি, ছানা, মাখন, সন্দেশ, রসগোল্লা, গুজিয়া, প্যাড়ার আমদানি হয়েছে। আর কিছুটা শেয়ার নিয়ে জগদীশ ঘড়ি হাতে বেঁধে বিছানায় বসলেন। এখন নটা, ঠিক দশটায় মাদুলিটা ধারণ করবেন। মনে বড় আনন্দ, একটা অব্যর্থ ওষুধ পেয়ে গিয়েছেন। দশটা বাজলেই লাল সুতোটা গলায় গলিয়ে শুয়ে পড়া। কিন্তু এ কি সর্বনাশ, এটা কি হলো? স্পষ্ট পরিষ্কার আস্থ সুস্থ একটা হাই উঠল না? হ্যাঁ হ্যাঁ, কোনো ভুল নয়, সত্যিকার একটা গোলগাল হাই। মাদুলি ধারণ করা হলো না। জগদীশ অবাক হয়ে বসে রইলেন কিছুক্ষণ। তারপর ভাবলেন, ঠিক আছে, আর একটা ঘন্টা পরেই পড়া যাবে, দৈবাত একটা উঠে গিয়েছে হাই, কি আর করা। কিন্তু এ কি সর্বনাশ, আবার বারংবার মুহুর্মুহু হা না বুঝতেই আবার হাই। যতবার ঠিক করছেন এবার একটা ঘন্টা খুব অবহিত হয়ে বসে থেকে, ততবারই ওই একই ঘটনা। এক ঘন্টা তো দূরের কথা, দশ মিনিটও ফাঁকা পাচ্ছেন না। এদিকে ঘড়ি এগিয়ে চলেছে, জগদীশের চোখ জড়িয়ে আসছে। ঘন ঘন হাইয়ের দরুন শরীর বিছানায় গড়িয়ে পড়তে চাইছে, কিন্তু শুতে পাচ্ছেন না। মাদুলি ধারণ না করে শোয়ার উপায় নেই। জগদীশ উঠে পড়েন, পায়চারি করেন, জল খান, চোখে মুখে জল দিয়ে আলস্য তাড়ান। তারপর জোরে জোরে গাইতে চেষ্টা করেন, কিন্তু কথা জড়িয়ে যায়।
ভোরে গুরুদেবের ব্রেকফাস্টের অভ্যেস। নন্দরানী অন্ধকার থাকতে উঠে ফল কাটছেন, মাখন মিছরি গোছাচ্ছেন। হঠাৎ হাত থেকে রূপোর রেকাবিটা পড়ে গেল ঝনঝনিয়ে। নন্দরানী শিউরে উঠলেন। গুরুদেবও মালা জপতে জপতে বলল, মা নন্দরানী, তো তোমাদের এদিকে বাঘ টাঘ বেরোয় নাকি? ততক্ষণে নন্দরানী ধাতস্থ হয়েছেন। রেকাবি তুলে নিয়ে গঙ্গা জলে ধুতে ধুতে বললেন, দর্জিপাড়ার গলিতে বাঘ বেরোবে কোনখান দিয়ে বাবা? ও অন্য শব্দ। গুরুদেবের থালায় এক কুড়ি সন্দেশ চাপালেন নন্দরানী, মিছরির সঙ্গে হাফ কিলো মাখন। এদিকে বাড়ির সকলের অনেক দিনের অনভ্যাস, আজকেরটা ধরলে দেড়টা মাস। সকলেই ওই অন্য শব্দের ধাক্কায় সুখসুপ্তি ভেঙে ধড়মড়িয়ে উঠে এই ঘরেই এসে জড়ো হয়। আর সব ভক্তিতে একে একে গুরুদেবকে প্রণিপাত করে সোজা হয়ে সাষ্টাঙ্গে দাঁড়ায়। মায়ের স্বপন কুমারও, তবে সে একটু ঘুম কাতুরে, তাই দাওয়ার ধারে বসে চোখ রগড়াতে থাকে আর একটির পর একটি হাই তুলতে থাকে। ওদিকে শব্দ বাড়তেই থাকে, ভীম গর্জনে, বিপুল পুলকে, ধাপে ধাপে, ছলকে ছলকে। জগদীশের ছোট ভাই অবনীশ চাপা গলায় বলে, অনেক দিনের গ্যাপ দেওয়ার দরুন তেজটা যেন বেড়েই চলেছে। ছোট ভাইয়ের বউ রেখা আরও আসতে বলে, আমাদের ঘুমের আবার বারোটা বাজল। বাজুক, কার কোথায় কিসে বারোটা বাজছে তা দেখে আর কে সংসারে ঘুরছে। সে শব্দ থামল বিকেলের দিকে। গুরুদেব তখন আহারাদি করে বিশ্রামান্তে বাড়ি ফেরার তাল করছেন। জগদীশ তাড়াতাড়ি নেমে এসে লজ্জিতভাবে প্রণাম করলেন। গুরুদেব হাসি মুখে বললেন, কি তারা আর উৎপাত করতে এসেছিল? জগদীশ চমকে উঠে সারা রাতের ইতিহাসে চোখ বুলিয়ে মাথা নেড়ে বলে, কই না তো। বেশ বেশ, বিষে বিষক্ষয়, তা মাদুলিটা ধারণ করেছে তো বৎস? জগদীশ মাথা চুলকে বলেন, কই আর পারলাম, এমন একখানা কড়া নিয়ম বাতলালেন। ছোটদের গল্প আর স্বল্প চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প, বিষে বিষক্ষয়। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক করবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।